হ্যালো বন্ধুরা, এগুলো হলো রঙিন মাছ। আর আমি এখন আছি মার বাড়িতে। আমি কালকে এসেছি মার বাড়িতে। এই মাছগুলো আমার মামা নিয়ে এসেছে। মাছের একটা ঘরও আছে, আমি দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মাছের ঘরটা কত সুন্দর। এখানে ঝাঁটা ফাটা রাখা হয়, মাছের ঘর আছে এখানে একটা, এখানে অনেক পাথরও আছে এখন। আর এই মাছগুলোর এই গ্যা গ্যা করে আওয়াজ হচ্ছে, এই যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা গা গা করে আওয়াজ হচ্ছে এটা। আর এই দেখুন পিঙ্ক মাছ কটা আছে, দেখুন চারটে আছে, নীল মাছ দুটো আছে। সবুজ মাছ আছে পাঁচটা, হলুদ মাছ আছে তিনটে। আর এই মাছগুলো, এটা হলো অরেঞ্জ আর হোয়াইট, এই মাছগুলো শুধু আছে দুটো। তো আজকে এখানে দেখুন কত সুন্দর, এত বিউটিফুল মাছ। আর এইটা, এই দেখুন ভোলানাথ, এটা দেখুন, দেখো, এটা আমার বুড়ো মার ঘর। বুড়ো মা অসুখে আকাশে তারা হয়ে গেছে।